আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে বাবুর্চির হাতে একশো থেকে একশো পঞ্চাশ জন মানুষের জন্য beef tehari রান্নার একটি পারফেক্ট রেসিপি শেয়ার করব। সামনে যেহেতু ঈদ চলেই এসেছে, আমরা অনেক সময় ঈদের পর ছোটোখাটো খাওয়ার আয়োজন করে থাকি। এছাড়া কোনো মিলাদ মাহফিল বা গরিবদের খাওয়ানোর জন্য আপনারা এই রেসিপিটি ফলো করতে পারবেন। আবার অনেক সময় ঘরোয়া হলুদের আয়োজনও করে থাকি। আশা করি বাসায় ছোট পরিসরে কোনো অনুষ্ঠানের আয়োজনের জন্য আপনাদের রান্নার একটি আইডিয়া পাবেন। তাহলে ঝটপট রেসিপিটি শুরু করা যাক। এখানে প্রায় আট কেজি পেঁয়াজের বেরেস্তা করে নেওয়া হয়েছে। আজকের এই রেসিপিতে কোনো কাঁচা পেঁয়াজ ব্যবহার করা হবে না। আজকের beef tehari রান্না করার জন্য পঁয়ত্রিশ কেজি গরুর মাংস নেওয়া হয়েছে। এখানে প্রায় এক কেজির মতো আদা রসুন বাটা দেওয়া হয়েছে। এখানে আদার পরিমাণ রসুনের থেকে ডাবল। তারপর রয়েছে কাঠবাদাম, পেস্তা বাদাম বাটা, যার পরিমাণ প্রায় পাঁচশো গ্রামের মতো। আরও দেওয়া হয়েছে কাঁচামরিচ। আজকের এই পুরো রান্না করার জন্য প্রায় এক কেজির মতো কাঁচামরিচ লাগবে। এখান থেকে তার কিছু পরিমাণ কাঁচামরিচ দেওয়া হয়েছে। এছাড়াও এখানে tehari মাংস রান্না করার জন্য প্রায় চার কেজির মতো তেল ও গরম মশলা যেমন এলাচ, দারচিনি, তেজপাতা দেওয়া হয়েছে। এই মশলাগুলো দেওয়ার ভিডিওটা আমি করতে পারিনি, তাই ভয়েস ওভার বলে দিলাম কী কী মশলা দেওয়া হয়েছে। এখন দেওয়া হচ্ছে পোস্তদানা আর গোলমরিচ বাটা। এখানে সাদা গোলমরিচ ব্যবহার করা হয়েছে। এখানে প্রায় তিনশো গ্রামের মতো পোস্তদানা ও গোলমরিচ বাটা রয়েছে। এরপরে দেওয়া হয়েছে জয়ফল, জয়ত্রী ও কিশমিশ বাটা। এখানে জয়ফল নেওয়া হয়েছে তিনটি এবং জয়ত্রী নেওয়া হয়েছে প্রায় দশ গ্রামের মতো, আর কিশমিশ নেওয়া হয়েছে একশো গ্রামের মতো। তারপর দিয়ে দেওয়া হয়েছে স্বাদ মতো লবণ। এখানে প্রায় এক কেজির মতো টমেটো সস ব্যবহার করা হয়েছে। এখন সব কিছু মিক্স করে চুলার মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। এখানে যেহেতু অনেক পরিমাণে মাংস রান্না করা হবে, তাই এখানে এক্সট্রা পানির প্রয়োজন হবে না, মাংস থেকে অনেক পানি উঠবে। এখন মাংস পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করা হবে, আর অবশ্যই মাঝে মাঝে নেড়ে দিতে হবে। মাংস যখন প্রায় সিদ্ধ হয়ে এসেছে তখন টেস্টিং সল্ট দেওয়া হয়েছে। আপনাদের ভালো না লাগলে টেস্টিং সল্ট দিবেন না, তবে টেস্টিং সল্ট দিলে tehari টেস্ট আসলে অনেক বৃদ্ধি পায়। এখানে আমাদেরকে মাংস কেমন সিদ্ধ হয়েছে আর মাংসের মশলা সব ঠিক আছে কিনা তার জন্য টেস্ট করার জন্য মাংস দেওয়া হয়েছে। দেখুন মাংসটা কী পরিমাণে সফট হয়েছে। যেহেতু মাংস রান্না করা শেষ, এখন মাংসটা নামিয়ে নেওয়া হচ্ছে। আজকে এই tehari রান্না করার জন্য তিরিশ কেজি পোলাওয়ের চাউল নেওয়া হয়েছে। এখানে চালগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। আমাদের পাতিল ছোট হওয়ার কারণে পোলাওটা দুই ভাগে রান্না করা হবে, তাই মাংসগুলো দুই ভাগে ভাগ করে নেওয়া হয়েছে। প্রথমেই পনেরো কেজি চাল রান্না করার জন্য এখানে পাতিলে পরিমাণ মতো পানি নেওয়া হচ্ছে। এরপরে দেওয়া হয়েছে কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর দেওয়া হয়েছে তেজপাতা, তারপর দেওয়া হয়েছে পেঁয়াজ বেরেস্তা। এরপর একে একে সাদা এলাচ আর দারচিনি দিয়ে দেওয়া হয়েছে।
তারপর দেওয়া হয়েছে স্বাদমতো লবণ। লবণের পর দেওয়া হয়েছে কেওড়া জল। এখানে কোনো গোলাপ জল ব্যবহার করা হয়নি। তারপর প্রায় আড়াইশো গ্রামের মতো গুঁড়া দুধ দেওয়া হয়েছে। তারপর দুই প্যাকেটের মতো রেডিমেড বিরিয়ানির মশলা দেওয়া হয়েছে। এরপর দেওয়া হয়েছে প্রায় একশো গ্রামের মতো ঘি। এখানে যে মাংস রান্না করা হয়েছে সেখানে যে তেল আছে সেই তেলটা এখানে দিয়ে দেওয়া হচ্ছে। তারপর দিয়ে দেওয়া হয়েছে অল্প পরিমাণে চিনি। পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করা হয়েছে। পানিতে বলক আসার পর ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখানে আবারও বলে রাখি, এখানে কিন্তু পনেরো কেজির মতো চাল দেওয়া হয়েছে। বাকি পনেরো কেজি দ্বিতীয় ধাপে রান্না করা হবে। তারপর ভালো করে একবার নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়ার পর রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিতে হবে। তারপর ভালো করে চাল আর মাংস মিক্স করতে হবে। এখন এখানে বিরিয়ানি এসেন্স দিয়ে দেওয়া হয়েছে। যখন পানি শুকিয়ে প্রায় চালের গায়ে গায়ে চলে এসেছে তখন চুলা থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। উপরের চালগুলো সমান করে দেওয়া হচ্ছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে উপরে কয়লা দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু এখানে অনেক পরিমাণে রান্না করা হচ্ছে তাই এই ভাপেই চালগুলো সিদ্ধ হয়ে যাবে। আমাদের tehari রান্না প্রায় শেষ। চালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এখন ভালোভাবে নেড়ে দেওয়া হচ্ছে। দেখুন tehari কি সুন্দর ঝরঝরে হয়েছে। এখন উপর দিয়ে ইচ্ছে মতো বেরেস্তা ছিটিয়ে দেওয়া হচ্ছে। এখন পরিবেশন করার আগ পর্যন্ত ঢেকে রেখে দেওয়া হবে যেন তেহারিটা গরম থাকে। তিরিশ কেজি পোলাও চালের মধ্যে পনেরো কেজি অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। এখন বাকি পনেরো কেজি সেম প্রসেস ফলো করে রান্না করে হবে। আমরা যেহেতু এই রান্নাটি মিলাদের জন্য করেছি তাই এখানে তেহারিগুলো প্যাকেট করে নেওয়া হচ্ছে। এখানে আমরা প্রায় একশোটির মতো tehari প্যাকেট করেছিলাম। এছাড়াও প্যাকেটের মধ্যে ছিল লেবু সালাদ। একশো জনের প্যাকেট ছাড়াও ঘরোয়াভাবে প্রায় বিশ তিরিশ জনের মতো মানুষ খেয়েছে। আর tehari রান্নাটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আশা করি আপনারা যদি কোনো ঘরোয়া আয়োজন করে থাকেন তাহলে আপনারা এই রেসিপিটি ফলো করে রান্না করতে পারবেন বা কিছু আইডিয়া পাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।